ব্যাংক সমন্বয় বিবরণী কুমিল্লা বোর্ড 2024 সালে এসে যাওয়া একটি কোশ্চেন নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আমরা আজকের এই কোশ্চেনটি একদম বিস্তারিত আলোচনা করব, একদম প্রত্যেকটা এন্ট্রি ধরে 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 সমাধান করাবো ইনশাআল্লাহ। 2024 সালে কুমিল্লা বোর্ডে যে কোশ্চেনটি এসেছে ব্যাংক সমন্বয় বিবরণী, এই ব্যাংক সমন্বয় বিবরণীতে যে আমাদের একক জের পদ্ধতিটা আসে, আজকে আমরা আলোচনা করব একক জের পদ্ধতিটা, that means খ নাম্বার। প্রিয় শিক্ষার্থীরা, পুরো ক্লাস জুড়ে আমি তোমাদের সঙ্গে আছি মোহাম্মদ আবু তালেব। প্রথমেই আমি তোমাদের সামনে স্ক্রিনে পিকচার দিয়ে দিচ্ছি, মানে কোশ্চেনটা দিয়ে দিচ্ছি। যেহেতু পরীক্ষাটা কয়েকদিন আগেই হয়েছে, তোমাদের কাছে কোশ্চেন না থাকাটাই স্বাভাবিক। ওকে, তোমাদের উদ্দেশ্যে আমি স্ক্রিনে কোশ্চেনটা দিয়ে দিচ্ছি, একটু দেখে নাও, অথবা স্ক্রিনশট দিয়ে নাও, অথবা লিখে নাও। কথা বোঝা গেছে? কারণ আমার এই ভিডিওটা তুমি দেখার পর তুমি যাতে সমাধান করতে পারো সেটা দেখে দেখে। তো শিক্ষার্থীরা, আমি একটা প্রশ্নটা পড়তেছি, একটু দেখো। নিম্নের তথ্যাবলী 2023 সালের 31 ডিসেম্বর তারিখে জনাব জাহিদের হিসাব বই থেকে নেওয়া হয়েছে। ওকে ফাইন, ওখানে আসলে কোনো তথ্যই আমাদের দেওয়া নেই। প্রথমে যেটা বলছে শুধু ওই 31 ডিসেম্বরের কথা বলল, আর জাহিদের হিসাবের বই থেকে নেওয়া হয়েছে এটা বলছে। তার মানে ওখানে আমাদের কোনো ইনফরমেশান নাই, শুধু জাস্ট এমনি একটা হুদাই লাইন দিয়েছে। ওকে, কথা বুঝতে পারলা? বুঝতে পারলা। এখন আমরা প্রথম এন্ট্রিটা পড়ব। আশা রাখছি তোমরা স্ক্রিনশট দিয়ে নিয়েছো। প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে দেখতে পাচ্ছি নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত 1,35,000 টাকা। প্রথম যে আমাদের এন্ট্রিটা এখানে দেওয়া আছে, নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত 1,35,000 টাকা। তাহলে আমরা এক কাজ করি, প্রথম ওই এন্ট্রিটা লিখে নেই। আমরা জানি নগদান বই মোতাবেক, নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত 1,35,000, ব্যাংক জমার উদ্বৃত্ত দ্বিতীয় ঘরে টাকা যাবে, আমরা জানি 1,35,000 টাকা দিয়ে দিলাম। এরপর আমাদের দ্বিতীয় যে এন্ট্রিটা আছে, আমি একটু পরে একটু মনোযোগ দাও। চেক কাটা হয়েছে কিন্তু ভাঙা হয়নি। প্রিয় শিক্ষার্থীরা একটু মনোযোগ দিতে হবে। আমি বিগত প্রত্যেকটা ভিডিওতে একটা জিনিস শিখিয়েছি, হাতের ইশারা শিখিয়েছি এবং এরকম দাগ দিয়েও শিখিয়েছি। তোমরা যদি না দেখে থাকো, তোমরা অবশ্যই হাম্বেল রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওর শেষে একটা প্লেলিস্ট দেওয়া থাকবে, সেই প্লেলিস্টের একদম সরাসরি প্রথম ভিডিওটা এবং 3 নাম্বার ভিডিওটা দেখবা, তারপর বিগত বছরের যে কোনো তুমি আমার ভিডিও দেখো, অনেকগুলো আমি ভিডিও আপলোড করেছি, যে কোনোটা ভিডিও দেখবে তুমি বুঝে যাবা, কথা বুঝতে পারলা? তবে ওই দুইটা ভিডিও মনোযোগ দিয়ে দেখতে হবে। যদি নাও দেখে থাকো আমি তোমাকে সুন্দর মতো তারপরেও সময় নিয়ে বুঝাই দিচ্ছি, সেক্ষেত্রে ভিডিওটা একটু বড় হবে। ওকে, আসো তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে এটা লিখলাম। লিখার পর আমরা জানি আমাদের এখানে কি হয়, যোগ দিতে হয় একটা, কিছু জিনিস যোগ হবে আর কিছু জিনিস আমাদের বিয়োগ হবে। কি হবে? কিছু জিনিস বিয়োগ হবে। এইভাবে আমরা লিখে নেব। ওকে ফাইন, আমরা লিখে নিলাম। লিখে নেওয়ার পর এখন আমরা দেখি দ্বিতীয় এন্ট্রিটা আবারও পড়ি। চেক কাটা হয়েছে কিন্তু ভাঙা হয়নি ৮,০০০ টাকা। দেখো চেক কাটে কে আর ভাঙায় কে, এই দুটো জিনিস যদি আমরা বুঝতে পারি তাহলে এন্ট্রিটা বুঝে যাব। আচ্ছা তুমি একটু বলো তো যে চেকটা যে কাটা হয়েছে, মানে চেকটা কাটতেছে কে বলো তো? একটা চেক কাটতে পারে কে? কথা বুঝো, যেমনে বুঝাই অমনে বুঝো, বেশি ডিটেলস জানার দরকার নেই। একটা চেক কাটতে পারে কে? অবশ্যই নগদান বই বা আমানতকারী। তার মানে কি একটা চেক আমরা ইস্যু করে দিতে পারি বা একটা চেক আমরা জমা দিতে পারি। কথা বুঝো, আবারও বুঝো, মানে আমানতকারী বা নগদান বই একটা চেক ইস্যু করতে পারে বা একটা চেক জমা দিতে পারে। তাহলে একটা চেক যদি কাটে কিন্তু সেটা কি হয়নি, ভাঙায়নি, তার মানে একটা চেক আমরা ইস্যু করে দিয়েছি কিন্তু সেই চেকটা কি হয়নি, ভাঙায়নি। ভাঙায়নি মানে কি, ব্যাংক থেকে টাকাটা উত্তোলন করেনি, তার মানে ব্যাংকে টাকাটা বেশি আছে। কথা বুঝতে হবে, কথা বুঝতে হবে, আন্দাজে চিল্লাপাল্লা করা যাবে না। আবারও শোনো, চেক কাটা হয়েছে কিন্তু ভাঙা হয়নি। চেক কাটা হয়েছে মানেটা আগে বুঝতে হবে। চেক কাটা হয়েছে মানে নগদান বই চেকটা কাটছে, যদি নগদান বই চেক কাটে তাহলে নগদান বই থেকে টাকা কমে যায়। কথা বুঝলা? আবারও শোনো, চেক কাটা হয়েছে মানে কেয়ামতের আগের দিন পর্যন্ত এভাবে মনে রাখবা, চেক কাটা হয়েছে মানে নগদান বই থেকে টাকাটা আমাদের কমে যায়, এতটুকুই মনে রাখো। তার মানে ভাইয়া এই যে নগদান বই, আমরা জানি প্রত্যেকটা এন্ট্রির ক্ষেত্রেই দুইটা টাকা সমান থাকে। ওকে, প্রত্যেকটা এন্ট্রির ক্ষেত্রে দুইটা টাকা আমাদের সমান থাকে। এনতে নগদান বই, বিতে ব্যাংকের বই, এনতে নগদান বই, বিতে ব্যাংকের বই, প্রত্যেকটা এন্ট্রির ক্ষেত্রে দুইটা টাকা সমান থাকে। মানে এই যে এখানেও সমান আছে, এখানেও সমান আছে, এই যে দুইটা গোল্লা যে দেওয়া দিলাম, এই গোল্লা দুইটা দেওয়া মানে কি দুইটা টাকা সমান আছে। তো এখন কি হইলো, চেকটা কাটা হইলো। আচ্ছা চেকটা যদি কাটা হয়, আচ্ছা চেক কাটলে জানি কি হয়, নগদান বইয়ে টাকাটা কমে যায়। এখন বলতে পারো যে কেন কমে? আরে ভাই তুমি একজনকে টাকা দিয়ে দিলা, আচ্ছা একজনকে তুমি যদি টাকা দিয়ে দাও টাকা বাড়ে না কমে? কমে। তার মানে ভাইয়া চেক কাটা হয়েছে মানে তুমি চেকটা ইস্যু করে দিয়েছো, ইস্যু করে দিয়ে দেওয়া মানে টাকাটা দিয়ে দেওয়া তারে। কথা কি বোঝা গেছে? তো তুমি যখন তারে টাকাটা দিয়ে দিলা তখন অবশ্যই তোমার টাকাটা কমছে। তুমি অবশ্যই তোমার নগদান যে বইটা আছে তুমি নগদান বইয়ে টাকাটা কমাই দিছো, মানে এই যে টাকাটা দুইটা সমান আছে, তা নগদান বই থেকে তুমি টাকাটা এই যেখানে আছে না এখান থেকে তুমি নিচে নামাই দিছো, মানে কমাই দিছো, বিয়োগ করে দিছো। বুঝতে পারলা? বুঝতে পারলা? এবার কি হয়েছে, নগদান বই থেকে তো টাকাটা কমে গেছে। এখন ব্যাংক কি করবে আমরা জানি না, ব্যাংক কি করবে আমরা কি জানি? এখন কি ব্যাংক নিচে নামবে নাকি নগদানের টাকাটা উপরে উঠাইতে হবে আমরা তো জানি না। এবার আসো খেলা, নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত 1,35,000। আমরা জানি নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্তের কথা যদি লেখা থাকে তাহলে আমরা ব্যাংকের সাথে মিলব। কার সাথে মিলব? ব্যাংকের সাথে মিলব। এই পাশে আমি ব্যাংক লিখে রাখি, পাশে আমরা ব্যাংক লিখে রাখি। মানে এই লাইনটা যেহেতু আছে এই কারণে প্রত্যেকটা এন্ট্রি, মানে এই ম্যাথে যতগুলো এন্ট্রি আছে প্রত্যেকটা এন্ট্রিতেই আমরা কার সাথে মিলব? ব্যাংকের সাথে মিলব। ওকে ফাইন, আসো তাহলে আমরা এবার ব্যাংকের সাথে মিলব। নগদান বইয়ের টাকাটা কমে গেছে ওই যে কাটার ফলে নগদান বইয়ের টাকা কমে গেছে, মিলতে হবে এই যে ব্যাংকের সাথে, মানে ব্যাংকের টাকা উপরে, ব্যাংকের টাকা এখানে, নগদান বইয়ের টাকাই যে এখানে চলে গেছে, কাটা মানে চেকটা কাটলাম না, টাকা তো তাহলে কমে যাবে, ব্যাংকের টাকা উপরে থাকবে। তাহলে এখন মিলতে হবে কার সাথে? ব্যাংকের সাথে। তার মানে এই টাকাটা আমরা উপরে যদি উঠাই দেই, মানে এই যে টাকাটা বিয়োগ করছিলাম সেই টাকাটা যদি আবার আমরা যোগ করে দেই তাহলে আমাদের ব্যাংকের সাথে মিলে যাচ্ছে, দুটো টাকা সমান হচ্ছে। বুঝো নাই? এবার এখানে দেখো, হাতে দেখো, আমার হাতের দিকে লক্ষ্য করো, দুই হাত সমান, এই হাতের নাম হলো ব্যাংক, এই হাতের নাম হলো নগদ। তা দুই হাত সবসময় সমান থাকে। তা কি হয়েছে, নগদান বই থেকে টাকা কমে গেছে, এই যে কমিয়ে দিলাম। এখন দেখো তো দুইটা হাত কি সমান আছে? না, সমান নাই। তার মানে এখানে ঝামেলা আছে, গরমিল আছে। এখন দুইটা হাত আমাকে সমান করতে হবে। তাহলে এখন আমরা কি করব? মিলবো কার সাথে? ব্যাংকের সাথে। কেন? পুরো প্রশ্নটাই ব্যাংকের সাথে মিলতে হবে এই কারণে। তাহলে ব্যাংকের হাত নড়াচড়া করা যাবে না। কেন? ব্যাংকের হাত এই কারণেই নড়াচড়া করা যাবে না, কারণ ব্যাংকের সাথে মিলতে হবে। তাহলে এই যে নগদের হাতটা যদি উপরে উঠাই তাহলেই তো ব্যাংকের সাথে মিলে যায়, কিন্তু আমরা ব্যাংকের হাত যদি নিচে নামাই তাহলে তো ব্যাংকের হাতেই নড়ে গেল, ব্যাংকের হাত তো নড়া যাবে না। তাহলে মানে কোন হাত নড়াইতে হবে? এই নিচের হাতটা উপরে উঠাইতে হবে, তাহলেই হয়ে গেল। ঠিক সেম কাজটা আমি এখানে করে দেখাইছি। দুইটা টাকা প্রথম গোল্লা দিয়ে বলেছি দুইটা টাকাই সবসময় সমান থাকে। আমি আবার যদি একটু দেখাই, একটু মনোযোগ দাও, প্রথমটা বুঝে গেলে ভাই পরের এগুলো সব বুঝবা, একটু সময় আমারে দিতে হবে, তা না হলে বুঝবা না। আমি দুইটা দাগ দিলাম, দুইটা দাগের মাঝে দুইটা গোল্লা দিলাম, জানি না দেখা যাচ্ছে কিনা, গোল্লা দিলাম। তা দুইটা টাকা আপাতত সমান, ওকে ফাইন। এবার কি হয়েছে, চেক কাটা হয়েছে। চেক কাটতে পারে কে? নগদান বই। তার মানে চেক কাটা মানে কি, ব্যাংক থেকে টাকা কমে যায়, এগুলো মনে রাখা লাগে। তাহলে চেক সরি নগদ থেকে টাকা কমে যায়, নগদান বই থেকে টাকা কমে যায়। তাহলে চেক কাটে ফেলাইলে নগদ থেকে টাকা কমে যায়, মানে নিচে আসলো টাকাটা। তাহলে দেখো ব্যাংকের টাকাটা উপরে, নগদের টাকাটা নিচে, ব্যাংকের টাকা উপরে, নগদের টাকা নিচে, মিলতে হবে কার সাথে? ব্যাংকের সাথে। তাহলে যে ব্যাংকের টাকা এখানে, নগদের টাকা এখানে, তাহলে কি হবে? হবে না। তখন এই যে কি নগদের টাকাটা উপরে উঠাই দিতে হবে। তার মানে কি, উপরে উঠা মানে যোগ, নিচে নামা মানে বিয়োগ। বুঝতে পাইলা? উপরে উঠা মানে যোগ, নিচে নামা মানে বিয়োগ। তাহলে যেহেতু নিচ মানে টাকাটা প্রথমে নিচে নামলো, তার মানে বিয়োগ হয়ে গিয়েছিল, এখন নিচ থেকে যেহেতু আবার উপরে উঠলো, তার মানে যোগ হয়ে গেছে। তার মানে এই টাকাটা আমরা যোগের ঘরে লিখবো 2 নাম্বার দিয়ে। 2 নাম্বার দিয়ে কি লিখবো? সে কাটা হয়েছে কিন্তু ভাঙা হয়নি। কত টাকা? 8,000 টাকা। ওকে, এরপর দেখো, ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসাবের নিকট হতে 6,000 টাকা আদায় হয়েছে, কিন্তু নগদান বইতে লেখা হয়নি। খুব মনোযোগ দিতে হবে, একটু মনোযোগ না দিলে বোঝা যাবে না, একটু মনোযোগ দাও, আমি তোমাকে একদম বুঝাই দিই। ব্যাংক কি করছে বলো তো, একটু মনোযোগ দাও। ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসাবের নিকট হতে 6,000 টাকা আদায় হয়েছে, নগদান বইতে লিখে নেই। লিখে নেই কোথায়? নগদান বইতে। আবারও শোনো, লিখে নাই কোথায়? নগদান বই লিখেই নাই। আমরা জানি এরকম দুটো দাগ হয়, দুটো দাগ, এখানে একটা গোল্লা, এখানে একটা গোল্লা, সব সময় থাকবে প্রত্যেকটা এন্ট্রির ক্ষেত্রে শুরুতেই। ওকে, দিলাম। দ্বিতীয় এন্ট্রিতে এসে বলছে যে নগদান বই একটা যে কোনো একটা কাজ হয়ে গেছে, হয়ে যাওয়ার পর ওই কাজটা ব্যাংক করছে, নগদান বই জানেই না। ওকে, তাহলে নগদান বই যেহেতু জানে না, নগদান বইয়ের টাকাটা এখানে থাকবে, তাহলে ব্যাংক কিছু একটা কাজ ঘটাইছে, কারণ এখানে তো পক্ষই দুইটা, হয় নগদ করবে অথবা ব্যাংক অকাজ করবে, তা যে কোনো একজন তো করবে। তা যেহেতু ব্যাংক একটা কাজ করেই ফেলছে, তো এখন সেটা আমাদেরকে দেখি কি কাজ করছে। ব্যাংক কাজটা করছে যে ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসেবে নিকট হতে 6,000 টাকা আদায় হয়েছে। তাহলে এই ব্যাংক কি করছে? 6,000 টাকা আদায় করছে। আচ্ছা বলো তো, ব্যাংক যদি 6,000 টাকা আদায় করে, ব্যাংকে টাকা বাড়ে না কমে? বলো, তোমার কাছে আমার কোশ্চেন। ব্যাংক 6,000 টাকা আদায় করছে, তাহলে ব্যাংক টাকাটা বাড়ছে নাকি কমছে? ব্যাংকে টাকা বাড়ে না কমে? অবশ্যই ব্যাংকে যে আমাদের হিসাব আছে সেই হিসাবে আমাদের 6,000 টাকা বাড়ছে। তার মানে ভাইয়া বাড়লে জানি কোথায় যায়, ব্যাংক থেকে নিচে নাকি উপরে? উপরে। তার মানে এই যে গোল্লাটা এখান থেকে উপরে চলে গেল, তার মানে যোগ হয়েছে আমাদের কত ব্যাংকে? 6,000 টাকা। ওকে, তাহলে ব্যাংকে 6,000 বাড়লো, কিন্তু নগদান বই যেহেতু লিখে নাই, নগদান বই যেহেতু জানে না, নগদান বই এই যে এখানেই আছে, ব্যাংকের টাকা এখানে, নগদের টাকা এখানে, ঝামেলা আছে কি নাই? ঝামেলা আছে। মিলতে হবে কার সাথে? এই যে ব্যাংকের সাথে। তাহলে বলো তো এই ব্যাংকের টাকাটা কি নিচে নামাইতে পাবো কোনোভাবে? না, যেহেতু মিলতে হবে ব্যাংকের সাথে, ব্যাংকের কথা শুনতে হবে। ব্যাংক যেহেতু উপরে গেছে, এই নগদকে উপরে যেতে হবে বাধ্যতামূলকভাবে। যদি না যায় তাহলে ম্যাথ হবে না। কথা কি বুঝতে পারছো? তার মানে এই যে নগদের যে আমাদের টাকাটা আছে এই যে এখানে, এইখান থেকে কান ধরে উপরে দিতে হবে। যাও সোনামণি, তুমি তোমার বান্ধবীর সাথে এবার যে গল্প করো। কথা বুঝতে পেরেছো? তাহলে এবার দেখো দুইজনেই সমান সমান হয়েছে। তাহলে ভাইয়া এই 2 নাম্বার আমাদের কত নাম্বার এন্ট্রি? 3 নাম্বার এন্ট্রিটাও আমাদের যোগ হবে। কেন যোগ হলো বুঝতে পেরেছো? যদি একেবারেই না বুঝো প্লিজ প্রথম ভিডিও আমার প্লেলিস্টের এবং তৃতীয় ভিডিও, আর যদি খুব বেশি প্রো হতে চাও দ্বিতীয় ভিডিওটা দেখে নেবা ধৈর্য ধরে, বিলিভ মি, আর কোনো সমস্যা হবে না। আসো তাহলে কি জানি ঘটনা, যে ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসাবে নিকট হতে ৬,০০০ টাকা আদায়, কিন্তু নগদান বইতে লেখা হয়নি। তাহলে প্রাপ্য হিসাবে টাকা আদায়, ব্যাংক প্রাপ্য হিসাবে টাকা অর্থ আদায়, ব্যাংক প্রাপ্য হিসাব আদায়, প্রাপ্য হিসাব আদায় কত? ৬,০০০। এখানে কিন্তু আমাদের এই যোগ এবং বিয়োগ যেগুলো লিখবো এটার উপরেই নাম্বার, এখানে কি লিখলা ওটা বেশি ম্যাটার করে না, বুঝতে পারলা? ওইটার উপর কোনো নাম্বার নাই, তোমরা চাইলে এন্ট্রিটাও লিখে দিতে পারো, তবে আমরা ওই যে অত যেহেতু সময় নাই আমরা শর্ট করে লিখে দেবো। ওকে, এবার আসো 4 নাম্বার এন্ট্রি, চেক জমা দেওয়া হয়েছে কিন্তু আদায় হয়নি ২০,০০০ টাকা। মনোযোগ দাও, খুব মনোযোগ দাও, আমি এই অংশটুকু মুছে দিই, একটু একটু ধৈর্য ধরো। হ্যাঁ ওকে, দেখো খুব মনোযোগ দাও, ওকে মনোযোগ দিছো, এদিক তাকাও, মনোযোগ দাও এবং এদিক তাকাও, কারণ তোমার কাছে তো প্রশ্ন নাই, প্রশ্ন থাকলেও ওখানে তাকানোর দরকার নেই, আমার কথা শোনো, এদিক এদিক। ওকে, চেক জমা দেওয়া হয়েছে মানে বলো তো চেক জমা দিতে পারে কে কে? চেক জমা দিতে পারে কয়জন? দুইজন। বারবার বলেছি, প্রত্যেকটা ভিডিওতেই এই কথাগুলাই বলি, এর বাইরে আর কিচ্ছু নেই। চেক জমা দিতে পারে কয়জন? দুইজন। তাহলে দুইজন যদি চেক জমা দেয়, খুব মনোযোগ দাও, চেক জমা দিতে পারে কয়জন? দুইজন। কে কে? একটা আমানতকারী বা নগদান বই, আর একজন হলো দেনাদার। Okay fine. তাহলে যে কোনো একজন চেক জমা দিছে, কথার কথা, যে কোনো একজন চেক ব্যাংকে জমা দিছে, এটা কত নাম্বার এন্ট্রি হবে? 4 নাম্বার। তাহলে যে কোনো একজন ব্যাংকে চেক জমা দিছে কিন্তু ব্যাংক সেটা আদায় করেনি। এন্ট্রিটা পড়ি তুমি আগে বুঝো, তোমাকে আমি এন্ট্রি না বুঝাইলে আসলে উত্তর দেখায় লাভ নাই। আমি চাইলে পুরো ম্যাথটা 2 মিনিটে উত্তর করে দিতে পারি, কিন্তু এই যে বারবার একটা কথা একটা কথা 10 বার বলার কারণটা কি? যাতে তোমরা ভালো মতন বুঝতে পারো। ওকে, এই কারণে অনেকেই বিরক্ত হয়, যারা আমার সিকুয়েন্স মেনটেন করে ভিডিও দেখেছে, ও বলতেছে আল্লাহ স্যার এই সহজ জিনিসটা এতবার বলতে হয়। এই বিষয়টা এরকম, একটু ধৈর্য ধরতে হবে। দেখো চেক জমা দেওয়া হয়েছে, ভাই চেক জমা দিতে পারে দুইজন, আর চেক জমা দেওয়া হয় কথা ব্যাংকে জমা দেয়, কথা বুঝো। চেক জমা দেওয়া হয়েছে মানে কি, একটা চেক ব্যাংকে জমা দিছে, ভালো কথা, চেক ব্যাংকে জমা দিছে কিন্তু আদায় হয়নি। আমরা একটা চেক ব্যাংকে জমা দিলাম, ওই ব্যাংক কি করছে, আদায় করেনি। আবার শোনো, চেক জমা দেওয়া হয়েছে কিন্তু আদায় হয়নি। ভাই আমরা একটা চেক ব্যাংকে জমা দিলাম, ব্যাংক আদায় করেনি, এখন কি হবে তাহলে? তাহলে আমরা যখন চেক জমা দিছি, তার মানে কি আমাদের হিসাবে টাকা বাড়ছে। এখানে তো হিসাব দুইটা, একটা নগদান বই, একটা ব্যাংকের বই। তাহলে আমরা এই যে দাগ দিলাম, এই যে দাগ দিলাম, আমরা জানি প্রত্যেকটা এন্ট্রির শুরুতে এরকম টাকাটা একদম সমান সমান থাকে, মানে দুইটা টাকার ঘরেই সমান থাকে। ফাইন, সমান করে দিলাম। এরপর আসো, চেক আমরা ব্যাংকে জমা দিলাম, তাহলে আমরা যখন চেকটা ব্যাংকে জমা দিলাম তাহলে অবশ্যই আমরা লিখেছি, অবশ্যই আমরা লিখছি, তার মানে আমরা টাকাটা বাড়াই দিছি, আমাদের অ্যাকাউন্ট থেকে টাকাটা আমরা বাড়াই দিছি, অবশ্যই আমাদের অ্যাকাউন্ট থেকে আমরা টাকাটা বাড়াই দেব। এবার কি করছে, ব্যাংক আদায় করে নাই, এই যে ব্যাংক কি করছে, আদায় করে নাই। আমরা দিলাম ব্যাংকে জমা, আর ব্যাংক কি করছে, আদায় করে নাই। আমরা যখন জমা দিছি তখন তো আমরা নগদান বইয়ে লিখছি, কিন্তু ব্যাংক কি করছে, আদায় করে নাই। তার মানে ব্যাংকের টাকাটা এখন এখানে আছে, নগদের টাকা উপরে গেছে। এবার গরমিল হয়েছে না? গরমিল হয়েছে। তাহলে এবার বলো তো আমাদের মিলতে হবে কার সাথে? ব্যাংকের সাথে। কারণ এই যে প্রত্যেকটা মানে এই যে আমাদের মানে আমি যে বোর্ডের প্রশ্নটা নিয়েছি, এই লাইনটা মানে কি ব্যাংকের সাথে মিলতে হবে। এখানে যে লাইনটা থাকবে ওই লাইনটা মানে যদি হয় নগদ তাহলে পুরো মেয়াদ নগদের সাথে মিলতে হবে, ওই লাইনটা মানে যদি হয় ব্যাংক, পুরো মেয়াদ ব্যাংকের সাথে মিলতে হবে। এর বাইরে আর কোনো কথা থাকতে পারে নাই। আসো, যেহেতু ব্যাংকের সাথে মিলতে হবে, নগদের টাকা উপরে ব্যাংকের টাকা নিচে। এবার বলো তাহলে কাকে কান ধরে নামাইতে হবে? ব্যাংকে কান ধরে উপরে উঠাবো নাকি নগদকে ব্যাংক কান ধরে নিচে নামাবো? কমেন্টে বলো, অবশ্যই কমেন্টে বলো। আমরা জানি নগদকে কান ধরে নিচে নামাই দিতে হবে, কারণ ব্যাংকের সাথে যেহেতু মিলতে হবে, ব্যাংকে কোনোভাবেই নড়াচড়া করা যাবে না। ব্যাংক হলো বস, এই বসকে কোনোভাবেই নড়াচড়া করা যাবে না। বস নিচে আছে, তার মানে নগদকেও কান ধরে নিচে নামাই দেন। That means এটা আমাদের বিয়োগের কাতারে যাবে 4 নাম্বার। ঘটনা কি, চেক জমা দেওয়া হয়েছে কিন্তু আদায় হয়নি। ওকে ফাইন, চেক জমা দেওয়া হয়েছে, এটা পুরো লাইনটাই লিখতে হবে, চেক জমা দেয়া হয়েছে আদায় হয়নি, আদায় হয়নি। ঠিক আছে, আমি শুধু জাস্ট একটু তাড়াতাড়ি লেখার চেষ্টা করলাম এই আর কি। কত টাকা? 20,000 টাকা। Okay fine. এরপর দেখো আমার হাতের লেখা খুব বেশি সুন্দর, ঠিক আছে, এই কারণে এই অবস্থা। ওকে, এরপর দেখো হাতের লেখার সাথে মানে বিষয়টা কি আসে, আমাদের তো উত্তর জানা দরকার যে কখন কোনটা কোথায় যাচ্ছে। ওকে আসো, তারপর আমি চাইলে ভালো মতো লিখতে পাইতাম, কিন্তু কি দরকার। ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ 5,000 টাকা যা নগদান বইতে লেখা হয়নি। খুব মনোযোগ দাও।
ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ ৫,০০০ টাকা, নগদান বইতে লেখা হয়নি। এ খুব মনোযোগ দাও, আমরা যে এতক্ষণ থেকে ঘটনাগুলো দেখতেছি মনোযোগ দিবা, যে ব্যাংক একটা কাজ করে, নগদান বই সেই কাজটা জানে না বা করে নাই, বা নগদান মানে ব্যাংকভুক্ত হয় নাই। আবার ব্যাংক একটা কাজ করে কোনো একটা এন্ট্রিতে, আবার নগদান বই তখন কি করে হয় সেটা হয় জানে না অথবা লিখে নাই। এটাই ঘটতেছে প্রত্যেকটাতে। এবারও দেখো সেই কাজটাই ঘটছে। ব্যাংক কর্তৃক মঞ্জুর সুদ আদায়, তার মানে কি বলতো, ব্যাংক টাকাটা আদায় করছে, খুব ভালো কথা, যা নগদান বইতে লেখা হয়নি। এবার কি হয়েছে, এই নগদান বইয়ে লিখে নাই। আবারও শোনো, ব্যাংক কি করছে, ব্যাংক টাকা আদায় করছে, তার মানে ব্যাংকের হিসেবে আমাদের টাকাটা বেড়ে গেছে, তাহলে ব্যাংকে টাকা বাড়ছে। নগদান বই তো একটা আছে নাকি, এই যে নগদান বই তো একটা আছে, ব্যাংকে তো টাকা বাড়লো, ব্যাংক যেহেতু সুদ নিছে টাকা বাড়ছে, আমাদের হিসেবে সুদ নিছে, হ্যাঁ ব্যাংকে তাহলে টাকা আমাদের বেড়ে গেছে, নগদান বইয়ের টাকাটা তার মানে কম আছে, কারণ নগদান বই তো জানেই না, কি বলছে যে নগদানভুক্ত হয় নাই, যেহেতু বলছে নগদানভুক্ত হয় নাই, তার মানে নগদান বই লেখা হয় নাই। তার মানে দেখো আমরা জানি প্রত্যেকটা এন্ট্রিতে টাকাটা সমান সমান থাকে, টাকা সমান সমান করে দিলাম। এরপর কি ঘটছে, ব্যাংক সুদ আদায় করেছে, তার মানে ব্যাংকে আমাদের টাকা বেড়ে গেছে, ব্যাংকে আমাদের টাকা বেড়ে গেছে। ব্যাংকে যেহেতু আমাদের টাকা বেড়ে গেছে, নগদান বই তো লিখে নাই, বলছে যে নগদানভুক্ত হয়নি, তার মানে কি নগদান বই লিখে নাই। তাহলে এবার কি করবে, ব্যাংকে যেহেতু টাকা বাড়া মিলতে হবে ব্যাংকের সাথে, তার মানে এই নগদান বইকে কান ধরে উপরে উঠাই দিতে হবে, উপরে উঠাই দিলাম। তার মানে ভাইয়া এই এন্ট্রিটা আমাদের যোগ হবে কত নাম্বার, 5 নাম্বার এন্ট্রি, ব্যাংক সুদ আদায়, ব্যাংক সুদ আদায় কত, 5,000। ওকে, পরের এন্ট্রিটা দেখো। ওকে, পরে 6 নাম্বার যে এন্ট্রিটা দিচ্ছে একটু দেখো, ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত 1,34,000 টাকা। তার মানে ভাইয়া বিষয়টা এটা দাঁড়াচ্ছে, আমরা তো নগদান বই মোতাবেক ব্যাংক জমা দিয়ে শুরু করেছি, এই যে এগুলো ক্যালকুলেশন করার পর এখানে যে আমাদের উত্তরটা বাহির হবে, তার মানে উত্তর বাহির হতে হবে 1,34,000। 6 নম্বর এন্ট্রিটা কি বলেছে, ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত 1,34,000, তার মানে 1,34,000 টাকা আমাদেরকে বাহির করতে হবে উত্তরে, তা না হলে ভুল হবে। কথা কি বুঝতে পারলাম? তার আগে এই এন্ট্রিটা আবারও একটু বলি যে কেন ব্যাংক সুদ আদায়। আমরা জানি ব্যাংক যদি চার্জ করে, আমাদের যে ব্যাংকে যে অ্যাকাউন্টটা আছে, ব্যাংক চার্জ করলে ব্যাংকের অ্যাকাউন্ট থেকে ব্যাংক টাকা কেটে নেয়, আর যদি ব্যাংক সুদ আদায় করে তাহলে ব্যাংক আমাদের অ্যাকাউন্টে আরও টাকা যুক্ত করে। আবারও বলি, ব্যাংক যদি আমাদের টাকাটা কেটে নেয়, মানে চার্জ করে, তখন আমাদের তো ব্যাংকে একটা অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টে টাকাটা ব্যাংক নিজের পকেটে ঢুকায়। আর যদি ব্যাংক আমাদেরকে সুদ দেয়, তখন আমাদের যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে ব্যাংক আমাদের টাকাটা ঢুকাই দেয়। তার মানে ভাইয়া এই যে ব্যাংক সুদ আদায় মানে কি, ব্যাংকে আমাদের টাকাটা বাড়বে। যেহেতু ব্যাংকে টাকাটা বাড়ছে, তার মানে নগদান বই উপরে যাবে, তার মানে এখান থেকে উপরে গেল, এই যে এখানে আসতে হবে, তার মানে এই যে যোগ হয়ে গেল, উপরে মানে যোগ, এই কারণে। বুঝতে পারলা? যদি না বুঝো তোমার জন্য সাজেশন থাকবে, প্রথম ভিডিও, দ্বিতীয় ভিডিও, তৃতীয় ভিডিও একদম খুব মনোযোগ দিয়ে দেখবা, প্রো তুমি। ওকে, তাহলে পুরো শিক্ষার্থী আসো আমরা যোগ বিয়োগ করে দেখি কি অবস্থা দাঁড়ায়। ওকে ফাইন, এটা কত? 8,000, 8 6 14,000, 14 আর 5 কত হয় বলো তো? 5 4 9 19,000, তাই না? 19,000। তাহলে কত হয়? 13,500, 1,35,000 আর 19,000, তাহলে কত হয় বলো তো? 1 লক্ষ 1 2 3 0 9 10 14 4, হাতে 1 2 3 2 5 5 আর 1, 1,54,000 আসে, 1,54,000 আসে। তাহলে 1,54,000 থেকে যদি আমরা এই যে 20,000 আছে, এই 20,000 বাদ দিয়ে দেই, 20,000 যদি আমরা বাদ দেই তাহলে কি হয় বলো তো? তাহলে 1,54,000 এটা বাদ দিলে 1,34,000। কারণ আমাদেরকে এখানে কি বলেছিল বলো, যে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত 1,34,000 টাকা বলেই দিছে 6 নম্বর এন্ট্রিতে। তার মানে এই যে বাইরেও হয়েছে 1,34,000, তার মানে কি উত্তর মিলে গেছে, উত্তর প্রপারলি কারেক্ট হয়েছে। বুঝতে পারলা শিক্ষার্থীরা? এখানে আসলে এটা খুব যে কঠিন বিষয়টা এমন না, তোমাকে জাস্ট মাথা কাজ করাইতে হবে। একটা কাজ একটা ব্যক্তি করবে, মানে হয় নগদ সে কাজটা করবে, ব্যাংক সে কাজটা করবে না, অবশ্যই এই কাজটা হবে। যদি এটা কন্ডিশন না মানে, তাহলে হয় ব্যাংক সে কাজটা করবে, নগদান বই সে কাজটা করবে না, এই কন্ডিশনটা তখন মানবে। কন্ডিশনই দুইটা, কন্ডিশন কয়টা? দুইটা। হয় ব্যাংক একটা কাজ করবে নগদ করবে না, অথবা নগদ একটা কাজ করবে ব্যাংক করবে না, এই কন্ডিশনই এটা। এতক্ষণ থেকে আমি এই দুইটা দাগ দিয়ে এতটুকুই বুঝাইলাম, I hope তোমরা বুঝতে পেরেছো। আজকের কাজটি তাহলে এই পর্যন্তই। আমরা এর পরের পার্টে দেব দ্বৈতজের পদ্ধতি। এখানে আমাদের এই যে আমাদের কোন বোর্ডের প্রশ্নটা ছিল, Coumila board 2024, সরি কুমিল্লা বোর্ড 2024 সালে যে আমাদের দ্বৈতজের পদ্ধতি গ নাম্বার এসেছিল, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে আজকের ক্লাসটি পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।